দীর্ঘ প্রতীক্ষার পর গরুর জন্য খ্যার কিনে ফেললাম। গরু যেরকম কষ্ট করছে খাবারের জন্য, তেমনি আমরাও কিন্তু অনেক কষ্ট করেছি খাবার জোগাড় করার জন্য।
কত টাকার খের কিনলাম, কতটুক জমির খের কিনলাম এবং টাকা কোথায় পেলাম, সব থাকছে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ।
বারো বারো দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার গরুর কষ্টকে আসান করার এবং নিজের কষ্টকেও লাঘব করার জন্য বাড়ি থেকে সকাল সকাল বের হয়ে খের কেনার জন্য। জানি না কোথা থেকে কিনতে পারি।
দেখতে দেখতে চলে আস আমাদের বাড়ি থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার দূর বাজারে এসে একটা সন্ধান পাই, কিছু খের এখনো বিক্রি হয়। যেই খেরগুলি লারা দেখে এনে বলে চল্লিশ থেকে পাঁচচল্লিশ শতাংশ জায়গার খের।
উনি বলতাছে দশ হাজার টাকা। আমি দাম হই না পাগল হয়ে গেছি গা, পরে খালি আনতে বাক্স।
হুন্ডার যেই তো আছে আজ যা গুইরা খের লই হয়ে যায় আমি কিনা।
আরো কত জায়গা যে আমি ঘুরলাম খেরের লাগে। লাস্ট পর্যন্ত আর এক দোকান ফার গিয়া দিয়ে কয়েকজন মুরব্বী বসে, মুরব্বী ঘরটা জিগাইলাম, দাদারা কোনো আনো কি খের পাওয়া যায়? তারা বলতাছে নাতিন রে এখন করতে সবাই তো বেচা কিনা শেষ করে, আরো কিছুদিন আগে যদি আইতা তাহলে পাইতা। যাই হোক এনো কিন্তু খের দুকা পাইলে সলেল হালা গিয়ে দাম দর কইরা ফাইনাল করে একের বাইতে বাইতে নাস্তা নুস্তা খাইয়া ছোট বাইরে লয়ে গেলাম। আব্বা লগে যায় এনো আবার টলির লেগে খার রইছি রাস্তায়। টলির বলে এক হাজার থেকে বারোশো টাকা ভাড়া লাগে। যাই হোক লাগুক, তারপরও খেরা নিবাই।
অবশেষে টলির লেগে বয়ে থাকতে থাকতে টলি আয়া পড়ছে। আমি আর আব্বাই যেন খের কিনছি না আয়া পড়ছি, আর দাদারে টাটা দিয়ে দিলাম। ফিসে দেওয়া কিন্তু টলি আয়া পড়ছে, যেহেতু আমার হুন্ডারের লেগে আমরা আগে আয়া পড়তাম। মোট খের হয়েছে দেড় ফাই ক্ষেতের। সকালে এইগুলো দাম দর করে ফয়সালা করে গেছি এক হাজার টাকা বাইনা দিয়া, পরে আইসা আবার পাঁচ হাজার টাকা দিছি, এই হয়েছে মোট ছয় হাজার। একবারে শুক না শুকায়া পরে রাখছে এনে, এখন নিয়ে খালি বাড়িতে রাখবো আর অল্প কইরা ঘাসের লগে দেবো ইনশাল্লাহ। গরুগুলো আসান হইলো আমরাও কিছু কষ্ট থেকে মুক্তি পাই। কিছু কিছু মানুষ এখনো কিন্তু ভালো। যেই বাড়ির পাশে আমরা খের কিনছি, এই বাড়ির এক ভাই আঙ্গুর টাইনা দুগা বিস্কুট ছোট ভাইয়া খাইতাছে, আমরা কেউ খাইছি না, শুধু খালি পানি খাইছি। যাই হোক আলহামদুলিল্লাহ, অপরিচিত মানুষ যে আমাদেরকে মহাব্বত করে এটাই বড় জিনিস।
দুই পিচ্ছি যে দেখতাছেন, এই দুই পিচ্ছির লগে দুষ্টামি করতাছি আর খেরগুলা ভরা শেষ করে লাইছি। এখন বান্দা বান্দি হইতাছে। আর এদিকে যে মুরব্বিটা ধান উড়াইতাছে, আশি থেকে পঁচাশি বছর বয়স, এই বয়সে কেমনে সম্ভব এরম ভাবে ধান উড়ানি। আর যাই হোক আমাদের যে কষ্টটা আছেন সেই কষ্টটা সবচেয়ে বেশি আমার বাড়িউলির আছেন, আর আমার তো আসিন, এটা তো বলোই লাগে না। তিন বাপুদে মিল্লা একেবারে টলিটা ভরে লাইছি, লগে আসিন ড্রাইভার সাহেব, ওনারাও কিছু বসছে, ওনারাও কিছু হাদিয়া এমনি দিতে হইব।
এখন বলি এই টাকাগুলি কই পাইছি। আপনাদেরকে কিছুদিন পূর্বে আমি বলছিলাম যে ভাই আমার তো টাকা পয়সা নাই, কেমনে কিনি খের। এখন যাই হোক পাইছি তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মিলাই দিছে। কখনোই মানুষের টাকা থাকে না, আল্লাহ অবশ্যই মিলাইয়া দেয়। ছোট বোনে পাঁচ হাজার টাকা দিছে, জামাই বিদেশ থেকে, আল্লাহ যেন তাদের সবকিছুর মধ্যে বারাকা দান করে, দোয়া করবেন সবাই। আমার এই কষ্টের মাঝে যে তারা এরকম উপকার করতে পারছে সেই জন্য শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ।
সময় সময় আমি বিপদে পড়লে অনেক হেল্প করে আমাকে, সবাই দোয়া করবেন অবশ্যই তাদের জন্য। অনেকেই আমাকে হেল্প করতে চাইছিলেন মনের বড় নেক আশা দিয়ে, তবে অনেকের টাকা না থাকার কারণে অনেকে আমাকে সান্ত্বনা দিয়েছেন, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবার জন্য দোয়া করি। আর অনেক আত্মীয় স্বজন কিন্তু দিতে চায়, পরবর্তীতে আর দিতেও পারেন। আর অনেকে কিন্তু আমাকে হেল্প করে, এটা না বললেই নয়। আলহামদুলিল্লাহ এই দেড় ফাই ক্ষেতের খের আমার অনেক দিন যাব। যারা হাইব্রিড ওয়ান গাছের সাথে মিলায় মিলায় দেব, গরুগুলো খাবো, তারা পেট ভরবো, আমগো লাগিয়া দোয়া করবো।
যাই হোক সবাই দোয়া করবেন ছোট্ট খামারের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।